আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এই মুহূর্তে কারো মনের অবস্থা ভালো নেই। তাজা রক্তের বিনিময়ে দেশটা স্বাধীন করার পরপরই এবার দেখা দিল ভয়াবহ বন্যা। একটা ধাক্কা কাটিয়ে উঠতে না উঠতেই আরেকটি ধাক্কা। আপনাদের সকলের কাছে অনুরোধ, যে যেভাবে পারেন বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ান। সকলের সম্মিলিত প্রচেষ্টা ছাড়া এই পরিস্থিতি মোকাবেলা করা অসম্ভব। আমরা যেমন কাঁধে কাঁধ রেখে ছাত্র জনতা একসাথে দেশটাকে স্বাধীন করেছি, এবারও আমরা এই ভয়াবহ পরিস্থিতিতে একসাথে কাজ করে যাব ইনশাল্লাহ। আমাদের সোনার বাংলাদেশ আমরাই গড়ব, এই হোক দৃঢ় প্রত্যয়। বন্যা কবলিত মানুষের জন্য, আমাদের জন্য, আমাদের দেশের জন্য সকলের কাছে দোয়া প্রার্থী। মহান আল্লাহ যেন আমাদের এই সোনার বাংলাদেশকে রক্ষা করেন।